সাদা মেঘের নীল আকাশে হৃদয় ভেজে আজ বৃষ্টিতে।
বন্ধুগণ, আমি শিল্পী ap tushar এবং মিউজিক কম্পোজার চলে আসলাম আজকে নতুন একটি গান নিয়ে, যে গানটি হলো সাদা মেঘ। এই গানটি আসবে আমাদের বাঁশরী মিউজিক পেজ এবং বাঁশরী মিউজিক ইউটিউব চ্যানেলে। চোখ রাখবেন সবাই বাঁশরী মিউজিক পেজ এবং বাঁশরী মিউজিক ইউটিউব চ্যানেলে। আমি গানটি গেয়েছি, ap tushar আমার সাথে গানটি গেয়েছে সবার জনপ্রিয় কণ্ঠশিল্পী নিশি। যে গানটি গেয়েছে অসাধারণ গানটি গেয়েছে। আমিও চেষ্টা করেছি ভালো করে মিউজিক কম্পোজিশন করার জন্য। আর আপনারা শুনেই বলে দিবেন, কমেন্ট করবেন যে গানটি কেমন হয়েছে। আমরা এখন চলে যাব নিশির কাছে।
প্রিয় দর্শকরা, অবশ্যই আপনারা ভালো আছেন। আমি নিশি বলতেছি। আমি আপনাদের মাঝে এসেছি নতুন একটি গান নিয়ে। অবশ্যই আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। আমার সাথে আছে আমার মিউজিক ডিরেক্টর ap tushar ভাইয়া, এবং এইটা দেখার জন্য চোখ রাখবেন বাসুর মিউজিক চ্যানেলে এবং পেজেও আসবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে লগে আমাদের তুষার ভাইয়া নিজে আমার সাথে সে কণ্ঠ দিয়েছে, আমরা দুয়েট কণ্ঠে। এটা হচ্ছে একটা রোমান্টিক সং, তুষার ভাই এবং আমরা দুটো কণ্ঠে গাবো আর কি। তো সবাই আমাদের জন্য দোয়া রাখবেন এবং চোখ রাখবেন, বেশি বেশি সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। অবশ্যই আমরা নতুন নতুন কিছু আপনাদেরকে উপহার দিতে পারবো এবং আপনাদের নতুন নতুন কিছু বিনোদন দিতে পারবো।